ভিউ রিচ কোনো কিছু বাড়ে না, যে কোনো একটা কারণে। আমাদের পোস্টের ভিউ রিচ বাড়ানোর জন্য আমরা অনেক কিছুই করি। আমাদের আমার এই পোস্টে ভিউ রিচ বাড়ানোর জন্য আমি একটা পোস্ট করব, আপনারা দেখুন, লক্ষ্য রাখুন কীভাবে করলে পোস্টের ভিউ রিচ এবং সব কিছু বাড়বে, তা আপনারা লক্ষ্য রাখুন। আমি সঠিক পদ্ধতিতে এটা পোস্টটা ই করতেছি। প্রথমেই আমরা আমাদের এই মোবাইলের ফেসবুক অ্যাপসে যাব। ডাইরেক্ট অফিসিয়াল অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে আমরা আমাদের ওই থ্রি ডট অপশনে যাইয়া আমাদের পেজে যাব। পেজে যাওয়ার পর এই দিন পেজে আসার পরে অনেক পোস্ট দেখা যাবে, ঠিক আছে। কিন্তু আমরা সবাই কী করি, প্লাস চিহ্নতে চিপ দিয়ে পোস্ট করি না, এই জায়গায় পোস্ট করবো না। আমরা যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। যাওয়ার পরে এই যে দেখুন পেজ রিকগনিশন একটা অপশন আসছে, এই জায়গায় টিপ দেবো। দেওয়ার পরে এই জায়গায় তিনটা ইয়ে আসছে, পোস্ট, স্টোরি, রিলস। তা আমরা যাব রিলসে করলে সুবিধা হয়, পোস্ট করলেও সুবিধা হয়, তা পোস্টেই দিলাম, সমস্যা নেই, পোস্টে দিলাম। দেওয়ার পরে একটা কিছু লিখব, কী লিখবো, ধরেন শুভ সকাল লিখলাম, যেমন আমি লিখে ফেললাম লিখে ফেললাম লিখে দিয়ে আমরা বিভিন্ন ইয়ে দেবো, তাই না? তা সচরাচর আমরা লিখি। লেখার পরে এই জায়গায় আমরা আমরা হ্যাশট্যাগটা হ্যাশট্যাগ ইউজ করব। সঠিকভাবে যদি হ্যাশট্যাগ ইউজ না করি তাহলে কিন্তু ঠিকমতো হবে না। আমরা হ্যাশট্যাগ ইউজ করব। এই জায়গায় তো শুভ সকাল দিচ্ছি যেহেতু, গুড মর্নিং গুড মর্নিং দিলাম, হ্যাশট্যাগ আমার নামের একটা দিলাম। দেওয়ার পরে যে কোনো এভরি ওয়ান আপনার ফলোয়ার্সকে দিতে হবে, এই রিলেটেড একটা কিছু দিতে হবে। দেওয়ার পরে আপনি যে কোনো সম্পর্কে একটা লিখতে পারেন, যাই হোক, যে কোনো একটা পোস্ট এই জায়গা থেকে করে আপনি দিয়ে দেবেন। যেমন যে আমাদের প্যারেড চলতেছে বিভিন্ন একটা ইয়া, কারণ একটা কিছু আমরা দিয়ে দেবো, পাখির এটাই দিয়ে দিলাম ধরেন। তো টাকা সিলেক্ট করে দেবো, বিভাগ সিলেক্ট না করলে হবে না অনেক সময়।
সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমরা পোস্ট করে দেব। এই যে অনেকগুলো অপশন আছে দেখেন, এই অপশনগুলো আপনার কাজে লাগাতে হবে। যেমন এই যে vacancy, see your post, who can comment, K K comment করতে পারবেন। তারপরে সেন্ডিং অপশন, বিভিন্ন আপনি যে টাইম নির্ধারণ করে দিতে পারবেন। শেয়ারিং অপশনগুলো বিভিন্ন গ্রুপে দিতে পারবেন। কোলাবোরেটর মানে কারো কাছেই করলে যে গ্রুপে আপনি পরে ওই পোস্টটা করতে পারেন। যাক, আমি পরে করবো না, এখনই করবো, সেই জন্য এখনই দেব। এই যে চলে গেল ফেস রিকগনিশন, এটাও আলহামদুলিল্লাহ আমার ভালোই আছে। আমি পোস্টটা করে ফেললাম। আমার পোস্টটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।